Hello guys, good morning সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে হইলো ব্লগ চ্যালেঞ্জের ডে 21। আমরা যাইতাছি এই সকাল সকালবেলা এক জায়গায়। তোমরা টাইমটা দেখো একবার, দেখি মোবাইলটা দেখি, টাইমটা দেখাইতেছি একবার, তোমরা বিশ্বাস না গেলে। এ দেখো কারেক্ট 6:30। তো কারেক্ট 6:30 এখন যাইতেছি আমরা চুল কাটবার। বিশ্বাস হয় মানে দুর্গাপূজা সিজন না গাইস, কালকেও গেছিলাম আমি মানে বাজারে, জামগনকার ছোটো বাজারে চুল কাটবার নিগে, একদম ওভার, মানে চুল কাটার জায়গাই নেই, মানে এত মানুষ। তো তাই ভাবছি বলে মানে 6:30 কি 7টা বাজে বলে দোকান খুলে। তো আমাকে কইলো সকালে আহিস, তার লেগে আমরা হাইটে হাইটে গেতেছি। সদেব কাটবো, আর ওই যে অভিজিৎ কাটবো, আর রাজদীপও কাটবো বলে রাজদীপ আইতাছে। তো তাই আমরা গেতাছি এই সকাল বেলা। দেখো কেরা যায় গাইস। আর দেখো গাইস এই সকাল বেলা কিরকম রোদ, পুরো খাতারনাক রোদ দিছে, এই যে মুখের মধ্যে পড়তেছে সিধে, ওই দেখো। তো যাই হোক লাহে লাহে গেতেছি, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, খুবই ভালো হবো। গাইস এই যে দেখো আমরা একটা বড় ডং পাইছি, বড় ডং। ও এই যে রাজদীপ ভাই বসে, তুই চুল কাটবি?
হ্যাঁ, বিরাট কোহলি কাটিং মারু।
গাইস বিরাট কোহলি কাটিং মারবো। আর তুই?
আমি জানি না, এখন জানি সাইটিং।
সাইটিং মারবো। কি কমু পোলাপানের, মানে আমরা চুল কাটার টাইম পাই নাই। আমি 2 দিন গেছি গাইস, কালকে গেছিলাম, তার আগের দিন গেছিলাম, মানে চুল কাটবার নিয়ে টাইম পাই নাই। আর আজকের আকাশটা দেখো গাইস কি সুন্দর হয়ে গেছে, একদম মজা। তো গাইস সবাইকে জানাইলাম দুর্গাপূজার অনেক অনেক শুভেচ্ছা। তো দুর্গাপূজা তো চালু হয়ে গেছে। আর এই ধান ক্ষেতগুলো দেখো গাইস, ও কি মজা লাগতেছে না, কি জোশ। গাইস আইতে আইতে একটা বস্তু দেখলাম, এই যে দেখো গাইস নন্দী মহারাজ, মহাদেব কা বাহন, মানে এটা হলো নন্দী মহারাজ। আমরা যেমনি সহজ ভাষায় কই আমরা মানে পীরের হার বিলে। তো যাই হোক এই যে আমরা <clears throat> মানে 60% আহে পেয়েছি আমরা। ও ভাই গাইস একবার আকাশটি দেখছেন কি আলটিমেট লাগতেছে। আমার আওয়াজটি অল্প লাহে লাহে করার পারি, মানে <clears throat> সর্দি সর্দি ভাব, আর সকাল না, মানে আওয়াজগুলো মানে ক্লিয়ার ভাবে আইতেছে না, ফুল চেষ্টা করতেছে আমি ক্লিয়ার আইবেন। গাইস দেখো সূর্য মামা হয় সকাল 6:30 বাজে কিরকম ঝিলকাইতেছে, চোখের মধ্যে লাগতেছে, পুরো সান যাইতেছে না, একদম চোখের মধ্যে লাগতেছে। গাইস ইধার কা মৌসুম দেখো গাইস, খুবই মৌসুম মৌসুম আজকে।
খাই নাই, কিছু খাই নাই। তোমরা দেখো না, আমি কিছু
সবচেয়ে বড় চুল হয়েছে জ্বরই সদেবের, তারপরে জ্বর।
আমার
আমগো বেশি, আমার বেশি কারণ না, মানে ধরো তো সাইড মেরে দিলেই হয়ে যাবে। দুর্গা পূজায়, চুপ, দুর্গা পূজায় মানে চুল না কাটলেও হয় না আর কি, ভালো দেখা যায় না, স্টাইল না, মানে কেমন জানি মানে লেতরা লেতরা একটু ভাব লাগে আর কি, চুল কাটলে একটু সাবা সাবা ভাব লাগে না, তাই। এই যে গাইস এই যে দেখো আমগো পাড়ার মাসি।
মাসি পিসি। এখানে তো অল্প সেওয়া আছে, এন থেকে একদম ওই যে টার্নিং তুরি পুরো সেওয়া আর কি। মানে এনে গাছ গাছালি বেশি তো, তার লেগে এনে মানে পহর নাই, মানে রোদ নাই আর কি। গাইস, আমরা এই যে টার্নিং পাই গেছি, এই যে আমাকে কাঁচা রাস্তা এনকার। ও গাইস, এনে আরো মজা লাগতেছে এখানে দেখে, খুবই সুন্দর দেখছেন গাইস, কি সুন্দর ভিউ। গাইস, রাজদীপ বেলা আজকে আমাকে কি খাওয়াবো, কি খাওয়াবি রে?
চা, সবাই চা খাওয়াম।
সবাই রে কত নিয়েছ?
এই যে 120 টাকা।
120 টাকা নিয়েছে। ও বেলা আজকে আমাকে চা খাওয়াবো, দেখি কি দিয়ে চা খাওয়া, কি দিয়ে খাওয়াবো চা?
বিস্কুট দিয়ে।
বিস্কুট দিয়ে আমি চা খাই নাকি? আর একটা বন মারাইছে, কি দিয়ে চা খাবি?
নিমকি।
খাবি আমাকে বেসাল পারে। সিঙ্গারা খাওয়া না, সিঙ্গারা গায়ে সমোসা হবে না? উফ, সদব চেঙ্গুদন আগে আগে যা রহা হে। তো গাইস, আমরা আরো যত দূর আইছি আরো এত দূর যান না পাইতে, আরো মোটামুটি ধরো 1 কিলোমিটার না, মোটামুটি 1 কিলোমিটার না, মানে আমি টাইম কইতেছি, টাইম মোটামুটি ধরো 10 মিনিট।
1 কিলোমিটার।
তুই টাইম কসকে ও জানে না, ও গাইস উল্টা উল্টা কইতেছে। 10 মিনিট লাগবো তাও এখান থেকে ওই জন্য যাইতে, মানে এই যে আমার ডেস্টিনেশন যাইতে। দোকান যদি না খুলে গাইস আমাকে নগো পপাট হয়ে যাবো। বাকি 6:30 7টা বাজে আমি দোকান খুলি, আহে পড়িস, কিন্তু আমরা আইছি, এখন যদি দোকান না খুলে আমি কি করব? যাই হোক গাইস, আর অল্প দূরে আছে, হাঁটতে হাঁটতে একদম গলা হয়ে গেছে, কেমন লাগতেছে একদম।
ওই মামা দেখ, 5টি পেলাম।
গাইস, 5 টাকা পাইছি, দেখো কত সনের?
2011।
2011 গাইস। তো যাই গিয়ে আমাকে সকাল সকাল লাভ হইলো, 5 টাকা পাই গেলাম।
আজকে আমার দিনটাই ভালো।
তোর আজকে কি ভালো? আজকে ওর দিনটাই ভালো। এই যে দেখো আমরা বাজার আয় পাইছি, ওই যে বাজার, ওই যে বাজার, ওই যে দোকানটা। এন থেকে দেখে মনে হয় না, মনে করে ওখানে মানুষ মানে দুই তিনজন মনে করে খারে রয়েছে এরকম লাগতাছে, মানে দোকান খুলে দুই তিনজন স্টক এরকম মনে হইতেছে না মানুষ কি এর মানুষ জানি না। গাছ এই যে দেখো বাজারটা আমগনকার কি সুন্দর হয়ে রয়েছে না, পুরো খালি। আর আমরা আমগো ভাগ্যটা ভালো, দোকান খুলে নাই, দোকান এখনো বন্ধ, এখনো মানে আহে পাই নাই দোকানিরে। তো ওখানে ওয়েট করুম, তাও আজকে যাম না, আজকে ফার্স্টে চুল আমি দি কাটুম। গাইস, এই যে দেখো দোকান খোলার লগে লগে কয়জন মানে চুল কাটবার বয়ে পড়ছে।
2000 years later.
Guys, মোটামুটি চারজনের চুল কাটার পর আমি ভাগ পাইলাম। এত সকাল সকাল আহেনেও চারজনের লাইন খাবার লাগা হয়েছে। আর তোমরা ভাবতাছো এই যে মাঝে আমি ঝিরঝিরি কিনা গাইছি, মানে ইউটিউবের একটা গাইডলাইন আছে, মানে চুল কাটা দেখাইলে ভিডিওর মধ্যে কপিরাইট মারে, তার লিগে আমি অল্প ঝিরঝিরি নাগে দিছি, কিছু মনে করো না। আর টাইম লেজে ভিডিওটা দেখতে থাকো, কি সুন্দর করে চুল কাটে দিতেছে, আমার কিছু দেখা পারতেছে না, কিন্তু তুমি একটু পরে দেখাইতাছি। তো প্রায় আমার 80% চুল কাটা হয়ে গেছে গা, তোমরা কি জান গম পাইতাছো না নাই জানি না। তারপরে আমার সরাসরি বইছে সদেব, তারপরে রাজদীপ, মানে ওরা দুজনে চুল কাটলো সুন্দর করে। তারপরে তিনজনের দেখাইতেছি। তো ফাইনালি গাইস আমগো তিনজনেরই চুল কাটা কমপ্লিট। গাইস, চুল টুল কাটা কমপ্লিট হয়েছে।
রাজদীপ,
আমারটা কেমন লাগছে?
আমারটা কেমন লাগছে কমেন্টে জানিয়ে দিও।
সদেব, তো সবেরই চুল কাটা কমপ্লিট।
আমারটাও কমেন্ট দেখে।
এখন আমরা ব্যাংকে অল্প পয়সা ওঠান লাগবো, ব্যাংকে গেতেছি, ওই ব্যাংক আছে, তো ব্যাংকে পয়সা ওঠেনি। গাইস ব্যাংকে আয় পড়ছি, এই যে এটিএম, ব্যাংকে দেখি মানুষই নাই, বিকাশ দা।
A few moments later.
তো ফাইনালি গাইস মোটাতে আমাকে পয়সা বাই করানো কমপ্লিট, চুল কাটাও কমপ্লিট। আমাকে চুল কাটা গুনা কেমন লাগতেছে কমেন্ট করে জানিয়ে দিও। আর আমাকে কত টাইম লাগছে চুল কাটতে জানো? দেখাইতেছি, দে মোবাইলটা দে। এই যে দেখো কয়টা বাজে আইছিলাম
6:30।
করে দেখা যাইতেছে না, 9টা 4, দেখো ভালো করে দেখো, 9টা 4। মোটামুটি 3 ঘন্টা কি 3.5 ঘন্টা লাগছে আমাকে চুল কাটতেই। ভাই কি কমু, আমরা যে কয়টা বাজে আইছি না, মানে উসুঙ্গা মানে চারজন মানে লাইন, চারজন পরে আমরা টাইম পেয়েছি। মোটাতে আমরা আইছি 6:30 বাজাই, মানে মোটাতে 6:40 কি 50 আমরা যাই পেয়েছি দোকানে। সেই টাইমে চারজন মানে ওভার, মানে মানে চারজন পরে আমরা কাটপার পেয়েছি, একজন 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 করে তিনজন চারজন আমরা। তো মোটামুটি 3.5 ঘন্টা লাগলো। তো তাই এখন দেখো কিরকম রোদ, সকালের থেকে এখন আরো বেশি রোদ দিছে, মজা করে দেখো একদম। এই দেখো এই দেখো এই দেখো সদেবের চুল কাটছিং, এই যে রাজদীপ সাপড়ি সাপড়িছে।
আমগো মুখ কালা হয়ে যাবো গা।
আর আমার কেমন লাগতেছে গাইস কমেন্ট করে জানিয়ে দাও,
গাইস আমারটাও,
ওই ওরটাও কমেন্ট করে।
গাইস আমারটা কেমন লাগে কমেন্টে জানিয়ে দিও।
আমারটাও কেমন লাগছে কমেন্ট নিয়ে জানিয়ে দিও।
তো গাইস যে গরম দিছে গো, আমগো বাড়ি আর অল্প দূরে আছে, দেখো কি রোদ একদম ফাটিয়া লাইছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত হয়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার লিগে আশীর্বাদ করবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটা
সাবস্ক্রাইব করে দিও।
সাবস্ক্রাইব করে দিও।
Bye bye.
Bye bye.